কল্যাণী আসু মীরা। যেখানে বসে লিখছি এ একটা ডাক বাংলা, পাহাড়ের উপরে। সকালবেলা শীতের বাতাস দিচ্ছে, আকাশে মেঘগুলো দল বেঁধে আনাগোনা করছে। সূর্যকে একবার দিচ্ছে ঢাকা, একবার দিচ্ছে খুলে। পাহাড় বললে যে ছবি মনে জাগে, এ একেবারেই সেরকম নয়। শৈল শিখর শ্রেণী কোথাও দেখা যাচ্ছে না। বারান্দা থেকে অনতি দূরেই সামনে ঢালু উপত্যকা নেমে গিয়েছে। তলায় একটি ক্ষীণ জলের ধারা এঁকে বেঁকে চলেছে। সামনে অন্য পাড়ের পাড়ি অর্ধচন্দ্রের মতো, তার উপরে নারকেল বন আকাশের গায়ে সার বেঁধে দাঁড়িয়ে। উপর থেকে নিচে পর্যন্ত থাকে থাকে শস্যের ক্ষেত। পাহাড়ের বুক বেয়ে একটা ভাঙাচোরা পথ পরপারের গ্রামের থেকে জল পর্যন্ত নেমে গেছে। জলধারার কাছেই একটা উৎস। এই উৎসকে এদেশের লোকে পবিত্র বলে জানে। সমস্ত দিন দেখি মেয়েরা স্নান করে, জল তুলে নিয়ে যায়। এরা বলে এই জলে স্নান করলে সর্বপাপ মোচন হয়। বিশেষ বিশেষ পার্বণ আছে যখন বিস্তর লোক এখানে পুণ্য স্নান করতে আসে। এই জায়গাটার নাম তীর্থ আমপুল। তীর্থ অর্থাৎ তীর্থ, আমপুল মানে উৎস, উৎস তীর্থ। এই উৎস সম্বন্ধে একটি গল্প আছে। বহুকাল পূর্বে এক রাজার এক সুন্দরী মেয়ে ছিল। সেই মেয়েটি রাজার এক পারিষদকে ভালোবেসেছিল। পারিষদের মনেও যে ভালোবাসা ছিল না তা নয়, কিন্তু রাজকন্যাকে বিয়ে করবার যোগ্য তার জাতিমর্যাদা নয় জেনে রাজার সম্মানের প্রতি লক্ষ্য করে রাজকন্যার ভালোবাসা কর্তব্যবোধে প্রত্যাখ্যান করে। রাজকন্যা রাগ করে তার পানীয় দ্রব্যে বিষ মিশিয়ে দেয়। যুবক একটুখানি পান করেই ব্যাপারখানা বুঝতে পারে, কিন্তু পাছে রাজকন্যার নামে অপবাদ আসে, তাই পালিয়ে এই জায়গাকার বনে এসে গোপনে মরবার জন্যে প্রস্তুত হয়। দেবতারা দয়া করে এই পুণ্য উৎসের জল খাইয়ে তাকে বাঁচিয়ে দেন। হিন্দু ভাবের ও রীতির সঙ্গে এদের জীবন কিরকম জড়িয়ে গেছে ক্ষণে ক্ষণে, তার পরিচয় পেয়ে বিস্ময় বোধ হয়। অথচ হিন্দু ধর্ম এখানে কোথাও অমিশ্রভাবে নেই। এখানকার লোকের প্রকৃতির সঙ্গে মিলে গিয়ে সে একটা বিশেষ রূপ ধরেছে। তার ভঙ্গিটা হিন্দু, অঙ্গটা এদের।
প্রথম দিন এসেই এক জায়গায় কোন এক রাজার অন্ত্যেষ্টি সৎকার দেখতে গিয়েছিলুম। সাজসজ্জা আয়োজনের উপকরণ আমাদের সঙ্গে মেলে না। উৎসবের ভাবটা ঠিক আমাদের শ্রাদ্ধের ভাব নয়। সমারোহের বাহ্য দৃশ্যটা ভারতবর্ষের কোনো কিছুর অনুরূপ নয়, অথচ এর রকমটা আমাদের মতোই। মাচার উপরে এখানকার চূড়া বাঁধা ব্রাহ্মণেরা ঘণ্টা নেড়ে ধূপধুনো জ্বালিয়ে হাতের আঙ্গুলে মুদ্রার ভঙ্গি করে বিড়বিড় শব্দে মন্ত্র পড়ে যাচ্ছে। আবৃত্তিতে ও অনুষ্ঠানে কিছুমাত্র স্খলন হলেই সমস্ত অশুদ্ধ ও ব্যর্থ হয়ে যায়। ব্রাহ্মণের গলায় পইতে নেই। জিজ্ঞাসা করে জানা গেল এরা গায়ত্রী শব্দটা জানে, কিন্তু মন্ত্রটা ঠিক জানে না। কেউ বা কিছু কিছু টুকরো জানে। মনে হয় এক সময়ে এরা সর্বাঙ্গীন হিন্দু ধর্ম পেয়েছিল। তার দেবদেবী, রীতিনীতি, উৎসব অনুষ্ঠান, পুরাণ স্মৃতি সমস্তই ছিল। তারপরে মূলের সঙ্গে যোগ বিচ্ছিন্ন হয়ে গেল। ভারতবর্ষ চলে গেল দূরে। হিন্দুর সমুদ্রযাত্রা হলো নিষিদ্ধ। হিন্দু আপন গণ্ডির মধ্যে নিজেকে কষে বাঁধলে। ঘরে বাইরে তার যে এক প্রশস্ত আঙিনা ছিল, এ কথা সে ভুললে। কিন্তু সমুদ্র পাড়ের আত্মীয় বাড়িতে তার অনেক বাণী, অনেক মূর্তি, অনেক চিহ্ন, অনেক উপকরণ পড়ে আছে বলে সেই আত্মীয় তাকে সম্পূর্ণ ভুলতে পারলে না। পথে ঘাটে পদে পদে মিলনের নানা অভিজ্ঞান চোখে পড়ে, কিন্তু সেগুলির সংস্কার হতে পারেনি বলে কালের হাতে সেই সব অভিজ্ঞান কিছু গেছে ক্ষয়ে, কিছু বেঁকে চুরে, কিছু গেছে লুপ্ত হয়ে। সেই সব অভিজ্ঞানের অবিচ্ছিন্ন সঙ্গতি আর পাওয়া যায় না। তার অর্থ কিছু গেছে ঝাপসা হয়ে, কিছু গেছে টুকরো হয়ে। তার ফল হয়েছে এই, যেখানে যেখানে ফাঁক পড়েছে সেই ফাঁকটা এখানকার মানুষের মন আপন সৃষ্টি দিয়ে ভরিয়েছে। হিন্দু ধর্মের ভাঙাচোরা কাঠামো নিয়ে এখানকার মানুষ আপনার একটা ধর্ম, একটা সমাজ গড়ে তুলেছে। এখানকার এক সময়ের শিল্পকলায় দেখা যায় পুরোপুরি হিন্দুর প্রভাব, তারপরে দেখা যায় সে প্রভাব ক্ষীণ ও বিচ্ছিন্ন। তবু যে ক্ষেত্রকে হিন্দু উর্বর করে দিয়ে গেছে, সেই ক্ষেত্রে এখানকার স্বস্থানীয় প্রতিভা প্রচুরভাবে আপনার ফসল ফলিয়েছে।
এখানে একটা বহু ছিদ্র পুরানো ইতিহাসের ভূমিকা দেখি। সেই আধ ভোলা ইতিহাসের ছেদগুলো দিয়ে এদেশের স্বকীয় চিত্ত নিজেকে প্রকাশ করছে। বালিতে সর্বপ্রথমে কারেম আসন বলে এক জায়গার রাজবাড়িতে আমার থাকবার কথা। সেখানকার রাজা ছিলেন বাংলির শ্রাদ্ধ উৎসবে। পারিষদ সহ বালির ওলন্দাজ গভর্নর সেখানে মধ্যাহ্ন ভোজন করলেন। পারিষদ সহ বালির ওলন্দাজ গভর্নর সেখানে পারিষদ সহ বালির ওলন্দাজ গভর্নর সেখানে মধ্যাহ্ন ভোজন করলেন। সেই ভোজে আমরাও ছিলাম। ভোজ শেষ করে যখন উঠলেম তখন বেলা 3টে। সকাল 6:30টার সময় জাহাজ থেকে নেমেছি। ঘাটের থেকে মোটরে 2.5 ঘন্টা ঝাঁকানি ও ধুলো খেয়ে যজ্ঞস্থলে আগমন। এখানে ঘোরাঘুরি দেখাশোনা সেরে বিনা স্নানেই অত্যন্ত ক্লান্ত ও ধূলিম্লান অবস্থায় নিতান্ত বিতৃষ্ণার সঙ্গে খেতে বসেছি। দীর্ঘকাল প্রসারিত সেই ভোজে আহার ও আলাপ আপ্যায়ন সেরে আমাদের নিমন্ত্রণকর্তা রাজার সঙ্গে তার মোটর গাড়িতে চড়ে আবার সুদীর্ঘ পথ ভেঙে চললুম তার প্রাসাদে। প্রাসাদকে এরা পুরী বলে। রাজার ভাষা আমি জানি নে, আমার ভাষা রাজা বোঝেন না, বোঝাবার লোকও কেউ সঙ্গে নেই। চুপ করে গাড়ির জানালা দিয়ে বাইরে চেয়ে রইলুম। মস্ত সুবিধে এই, এখানকার প্রকৃতি বালিনী ভাষায় কথা কয় না। সেই শ্যামার দিকে চেয়ে চেয়ে দেখি আর অরসিক মোটর গাড়িটাকে মনে মনে অভিশাপ দিই। মনে পড়ল কখনো কখনো শুষ্কচিত্ত গাইয়ের মুখে গান শুনেছি। রাগিনীর যেটা বিশেষ দরদের জায়গা, সেখানে মন প্রত্যাশা করছে গাইয়ের কণ্ঠ অত্যুচ্চ আকাশের চিলের মতো পাখাটা ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ স্থির থাকবে কিংবা দু একটা মাত্র মীরের ঝাপটা দেবে। গানের সেই মর্মস্থানের উপর দিয়ে যখন সেই সঙ্গীতের পালোয়ান তার তানগুলোকে লোটন পায়রার মতো পাল্টিয়ে পাল্টিয়ে উড়িয়ে চলেছে, তখন কিরকম বিরক্ত হয়েছি। পথের দুই ধারে গিরি, অরণ্য, সমুদ্র আর সুন্দর সব ছায়াবেষ্টিত লোকালয়, কিন্তু মোটর গাড়িটা দুম চৌদুম মাত্রায় চাকা চালিয়ে ধুলো উড়িয়ে চলেছে। কোনো কিছুর ওপরে তার কিছুমাত্র দরদ নেই। মনটা ক্ষণে ক্ষণে বলে উঠছে, আরে রোসো রোসো, দেখে নি। কিন্তু এই কল দৈত্য মনটাকে ছিনিয়ে নিয়ে চলে যায়। তার একমাত্র ধুয়ো, সময় নেই, সময় নেই।
এক জায়গায় যেখানে বনের ফাঁকের ভিতর দিয়ে নীল সমুদ্র দেখা গেল, রাজা আমাদের ভাষাতেই বলে উঠলেন, সমুদ্র। আমাকে বিস্মিত ও আনন্দিত হতে দেখে আউড়ে গেলেন, সমুদ্র, সাগর, অবধি, জলাঢ্য। তারপরে বললেন, সপ্ত সমুদ্র, সপ্ত পর্বত, সপ্ত বন, সপ্ত আকাশ। তারপরে পর্বতের দিকে ইঙ্গিত করে বললেন, অদ্রি। তারপরে বলে গেলেন, সুমেরু, হিমালয়, বিন্ধ্য, মলয়, ঋষ্যমুখ। এক জায়গায় পাহাড়ের তলায় ছোট নদী বয়ে যাচ্ছিল। রাজা আউড়িয়ে গেলেন, গঙ্গা, যমুনা, নর্মদা, গোদাবরী, কাবেরী, সরস্বতী। আমাদের ইতিহাসে একদিন ভারতবর্ষ আপন ভৌগোলিক সত্তাকে বিশেষভাবে উপলব্ধি করেছিল। তখন সে আপনার নদী পর্বতের ধ্যানের দ্বারা আপন ভূমূর্তিকে মনের মধ্যে প্রতিষ্ঠিত করে নিয়েছিল। তার তীর্থগুলি এমন করে বাঁধা হয়েছে, দক্ষিণে কন্যাকুমারী, উত্তরে মানস সরোবর, পশ্চিম সমুদ্র তীরে দ্বারকা, পূর্ব সমুদ্রে গঙ্গা সঙ্গম, যাতে করে তীর্থ ভ্রমণের দ্বারা ভারতবর্ষের সম্পূর্ণ রূপটিকে ভক্তির সঙ্গে মনের মধ্যে গভীরভাবে গ্রহণ করা যেতে পারে। ভারতবর্ষকে চেনবার এমন উপায় আর কিছু হতে পারে না। তখন পায়ে হেঁটে ভ্রমণ করতে হতো। সুতরাং তীর্থ ভ্রমণের দ্বারা কেবল যে ভারতবর্ষের ভূগোল জানা যেত তা নয়, তার নানা জাতীয় অধিবাসীদের সঙ্গে ঘনিষ্ঠ পরিচয় আপনি হতো। সেদিন ভারতবর্ষের আত্মোপলব্ধি একটা সত্য সাধনা ছিল বলেই তার আত্মপরিচয়ের পদ্ধতিও আপনি এমন সত্য হয়ে উঠেছিল। যথার্থ শ্রদ্ধা কখনো ফাঁকি দিয়ে কাজ সারতে চায় না। অর্থাৎ রাষ্ট্রসভার রঙ্গমঞ্চের উপর ক্ষণিক মিলনের অভিনয়কে সে মিলন বলে নিজেকে ভোলাতে চায় না। সেদিন মিলনের সাধনা ছিল অকৃত্রিম নিষ্ঠার সাধনা। সেদিনকার ভারতবর্ষের সেই আত্মমূর্তি ধ্যান সমুদ্র পার হয়ে পূর্ব মহাসাগরের এই সুদূর দ্বীপপ্রান্তে এমন করে স্থান পেয়েছিল যে আজ হাজার বছর পরেও সেই ধ্যান মন্ত্রের আবৃত্তি এই রাজার মুখে ভক্তির সুরে বেজে উঠল। এতে আমার মনে ভারী বিস্ময় লাগল। এইসব ভৌগোলিক নামমালা এদের মনে আছে বলে নয়, কিন্তু যে প্রাচীন যুগে এই নামমালা এখানে উচ্চারিত হয়েছিল, সেই যুগে এই উচ্চারণের কি গভীর অর্থ ছিল সেই কথা মনে করে।
সেদিনকার ভারতবর্ষ আপনার ঐক্যটিকে কত বড় আগ্রহের সঙ্গে জানছিল, আর সেই জানাটিকে স্থায়ী করবার জন্যে, ব্যাপ্ত করবার জন্যে কিরকম সহজ উপায় উদ্ভাবন করেছিল তা স্পষ্ট বোঝা গেল আজ এই দূর দ্বীপে এসে, যে দ্বীপকে ভারতবর্ষ ভুলে গিয়েছে। রাজা কিরকম উৎসাহের সঙ্গে হিমালয়, বিন্ধ্যাচল, গঙ্গা যমুনার নাম করলেন, তাতে কিরকম তার গর্ববোধ হল। অথচ এ ভূগোল বস্তুত তাদের নয়। রাজা ইউরোপীয় ভাষা জানেন না, ইনি আধুনিক স্কুলে পড়া মানুষ নন। সুতরাং পৃথিবীতে ভারতবর্ষ জায়গাটি যে কোথায় এবং কিরকম সে সম্বন্ধে সম্ভবত তার অস্পষ্ট ধারণা। অন্তত বাহ্যত এ ভারতবর্ষের সঙ্গে তাদের কোনো ব্যবহারই নেই। তবুও হাজার বছর আগে এই নামগুলির সঙ্গে যে সুর মনে বাঁধা হয়েছিল, সেই সুর আজও এদেশের মনে বাঁধছে। সেই সুরটি কত বড় খাঁটি সুর ছিল তাই আমি ভাবছি। আমি কয়েক বছর আগে ভারত বিধাতার যে জয়গান রচনা করেছি, তাতে ভারতের প্রদেশগুলির নাম গেঁথেছি। বিন্ধ্য, হিমাচল, যমুনা, গঙ্গার নামও আছে। কিন্তু আজ আমার মনে হচ্ছে ভারতবর্ষের সমস্ত প্রদেশের ও সমুদ্র পর্বতের নামগুলি ছন্দে গেঁথে কেবলমাত্র একটি দেশ পরিচয় গান আমাদের লোকের মনে গেঁথে দেওয়া ভালো। দেশাত্মবোধ বলে একটা শব্দ আজকাল আমরা কথায় কথায় ব্যবহার করে থাকি, কিন্তু দেশাত্ম জ্ঞান নেই যার, তার দেশাত্মবোধ হবে কেমন করে? তারপরে রাজা আউড়ে গেলেন। সপ্ত সমুদ্র, সপ্ত পর্বত, সপ্ত বন, সপ্ত আকাশ, অর্থাৎ তখনকার দিনে ভারতবর্ষ বিশ্ব ভূবৃত্তান্ত যেরকম কল্পনা করেছিল তারই স্মৃতি। আজ নূতন জ্ঞানের প্রভাবে সেই স্মৃতি নির্বাসিত, কেবল তা পুরাণের জীর্ণ পাতায় আটকে রয়েছে, কিন্তু এখানকার কণ্ঠে এখনো তা শ্রদ্ধার সঙ্গে ধ্বনিত। তারপরে রাজা চার বেদের নাম, যম, বরুণ প্রভৃতি চার লোকপালের নাম, মহাদেবের নামাষ্টক বলে গেলেন। ভেবে ভেবে মহাভারতের অষ্টাদশ পর্বের নাম বলতে লাগলেন। সবগুলি মনে এলো না। রাজপুরীতে প্রবেশ করেই দেখি প্রাঙ্গণে একটি বেদির উপর বিচিত্র উপকরণ সাজানো। এখানকার চারজন ব্রাহ্মণ, একজন বুদ্ধের, একজন শিবের, একজন ব্রহ্মার, একজন বিষ্ণুর পূজারী। মাথায় মস্ত উঁচু কারুখচিত টুপি, টুপির উপরিভাগে কাঁচের তৈরি এক একটা চূড়া।
এরা চারজন পাশাপাশি বসে আপন আপন দেবতার স্তব মন্ত্র পড়ে যাচ্ছেন। একজন প্রাচীনা এবং একজন বালিকা অর্ঘ্যের থালি হাতে করে দাঁড়িয়ে। সব শুদ্ধ সাজসজ্জা খুব বিচিত্র ও সমারোহ বিশিষ্ট। পরে শোনা গেল এই মাঙ্গল্য মন্ত্র পাঠ চলছিল রাজবাড়িতে আমারই আগমন উপলক্ষে। রাজা বললেন, আমার আগমনের পুণ্যে প্রজাদের মঙ্গল হবে, ভূমি সফলা হবে, এই কামনায় স্তব মন্ত্রের আবৃত্তি। রাজা বিষ্ণু বংশীয় বলে নিজের পরিচয় দিলেন। বেলা 4:30-এর সময় স্নান করে নিয়ে বারান্দায় এসে বসলুম। কারো মুখে কথা নেই। ঘণ্টা দুয়েক এইভাবে যখন গেল, তখন স্থানীয় বাজার থেকে বোম্বাই প্রদেশের এক খোঁজা, তখন রাজার স্থানীয় বাজার থেকে বোম্বাই প্রদেশের এক খোঁজা মুসলমান দোকানদারকে তলব দিয়ে আনালেন। কি আমার প্রয়োজন, কি রকম আহারাদির ব্যবস্থা আমার জন্য করতে হবে ইত্যাদি প্রশ্ন। আমি রাজাকে জানাতে বললুম, তিনি যদি আমাকে ত্যাগ করে বিশ্রাম করতে যান তাহলেই আমি সবচেয়ে খুশি হব। তার পরদিনে রাজবাড়ির কয়েকজন ব্রাহ্মণ পণ্ডিত তালপাতার পুঁথিপত্র নিয়ে উপস্থিত। একটি পুঁথি মহাভারতের ভীষ্ম পর্ব, এখানকার অক্ষরেই লেখা। উপরের পংক্তি সংস্কৃত ভাষায়, নিচের পংক্তিতে দেশি ভাষায় তারই অর্থ ব্যাখ্যা। কাগজের একটি পুঁথিতে সংস্কৃত শ্লোক লেখা। সেই শ্লোক রাজা পড়ে যেতে লাগলেন। উচ্চারণের বিকৃতি থেকে বহু কষ্টে তাদের উদ্ধার করবার চেষ্টা করা গেল। সমস্তটা যোগতত্ত্বের উপদেশ। চিত্তবুদ্ধি, ত্রি অক্ষরাত্মক ওম, চন্দ্রবিন্দু এবং অন্য সমস্ত শব্দ ও ভাবনা বর্জন করে শুদ্ধ চৈতন্য যোগে সুখমাপ্নুয়াং, এই হচ্ছে সাধনা। আমি রাজাকে আশ্বাস দিলেন যে আমরা এখানে যে সংস্কৃতজ্ঞ পণ্ডিত পাঠিয়ে দেব, তিনি এখানকার গ্রন্থগুলি থেকে বিকৃত ও বিস্মৃত পাঠ উদ্ধার করে তার অর্থ ব্যাখ্যা করে দিতে পারবেন। এদিকে আমার শরীর অত্যন্ত ক্লান্ত হতে চলল। প্রতি মুহূর্তে বুঝতে পারলুম আমার শক্তিতে কুলোবে না। সৌভাগ্যক্রমে সুনীতি আমাদের সঙ্গে আছেন। তার অশ্রান্ত উদ্যম, অদম্য উৎসাহ। তিনি ধুতি পরে কোমরে পট্টবস্ত্র জড়িয়ে পেদণ্ড অর্থাৎ এখানকার ব্রাহ্মণদের সঙ্গে বসে গেলেন। তার সঙ্গে আমাদের দেশের পুজোপকরণ ছিল। পূজা পদ্ধতি তাদের দেখিয়ে দিলেন। আলাপ আলোচনায় সকলকেই তিনি আগ্রহান্বিত করে তুলেছেন।
যখন দেখা গেল আমার শরীর আর সইতে পারছে না, তখন আমি রাজপুরী থেকে পালিয়ে এই আমপুল তীর্থাশ্রমে এসে নির্বাসন গ্রহণ করলুম। এখানে লোকের ভিড় নেই, অভ্যর্থনা পরিচর্যার উপদ্রব নেই। চারিদিকে সুন্দর গিরিব্রজ, শস্য শ্যামলা উপত্যকা, জনপদ বধূদের স্নান সেবায় চঞ্চল উৎস জল সঞ্চয়ের অবিরত কলপ্রবাহ, শৈল তটে নির্মল নীলাকাশে নারিকেল শাখার নিত্য আন্দোলন। আমি বসে আছি বারান্দায়, কখনো লিখছি, কখনো সামনে চেয়ে দেখছি। এমন সময় হঠাৎ এসে থামল এক মোটর গাড়ি। গিয়ানয়ারের রাজা ও এই প্রদেশের একজন ওলন্দাজ রাজপুরুষ নেমে এলেন। এর বাড়িতে আমার নিমন্ত্রণ, অন্তত এক রাত্রি যাপন করতে হবে। প্রসঙ্গক্রমে আপনি মহাভারতের কথা উঠল। মহাভারতের যে কয়টা পর্ব এখনো এখানে পাওয়া যায় তাই তিনি অনেক ভেবে ভেবে আউড়িয়ে গেলেন। বাকি পর্ব কি তাই তিনি জানতে চান। এখানে কেবল আছে আদি পর্ব, বিরাট পর্ব, উদ্যোগ পর্ব, ভীষ্ম পর্ব, আশ্রম বাস পর্ব, মুসল পর্ব, প্রস্থানিক পর্ব, স্বর্গারোহণ পর্ব। মহাভারতের কাহিনীগুলির উপরে এদেশের লোকের চিত্ত বাসা বেঁধে আছে। তাদের আমোদে আহ্লাদে, কাব্যে, গানে, অভিনয়ে, জীবনযাত্রায় মহাভারতের সমস্ত চরিত্রগুলি বিচিত্রভাবে বর্তমান। অর্জুন এদের আদর্শ পুরুষ। এখানে মহাভারতের গল্পগুলি কিরকম বদলে গেছে তার একটা দৃষ্টান্ত দিই। সংস্কৃত মহাভারতের শিখণ্ডী এখানে শ্রীকান্তি নাম ধরেছে। শ্রীকান্তি অর্জুনের স্ত্রী। তিনি যুদ্ধের রথে অর্জুনের সামনে থেকে ভীষ্মবধের সহায়তা করেছিলেন। এই শ্রীকান্তি এখানে সতী স্ত্রীর আদর্শ। গিয়ানয়ারের রাজা আমাকে অনুরোধ করে গেলেন, আজ রাত্রে মহাভারতের হারানো পর্ব প্রভৃতি পৌরাণিক বিষয় নিয়ে তিনি আমার সঙ্গে আলোচনা করতে চান। আমি তাকে সুনীতির কথা বলেছি। সুনীতি তাকে শাস্ত্র বিষয়ে যথাজ্ঞান সংবাদ দিতে পারবেন। ভারতের ভূগোল স্মৃতি সম্বন্ধে একটা কথা আমার মনে আন্দোলিত হচ্ছে। নদীর নামমালার মধ্যে সিন্ধু ও শতদ্রু প্রভৃতি পঞ্চনদের নাম নেই, ব্রহ্মপুত্রের নামও বাদ পড়েছে, অথচ দক্ষিণের প্রধান নদীগুলির নাম দেখছি। এর থেকে বোঝা যায় সেই যুগে পাঞ্জাব প্রদেশ শক, হুন, যবন ও পারসিকদের দ্বারা বারবার বিধ্বস্ত ও অধিকৃত হয়ে ভারতবর্ষ থেকে যেন বিদ্যায় সভ্যতায় স্খলিত হয়ে পড়েছিল।
অপরপক্ষে ব্রহ্মপুত্র নদের দ্বারা অভিষিক্ত ভারতের পূর্বতম দেশ তখনও যথার্থ রূপে হিন্দু ভারতের অঙ্গীভূত হয়নি। এই তো গেল এখানকার বিবরণ। আমার নিজের অবস্থাটা যেরকম দেখছি, তাতে এখানে আমার ভ্রমণ সংক্ষেপ করতে হবে। 31শে অগস্ট 1927, কারেমাসন, বালি।